মহাভারতের কথা ভাগ্যবান যে শোনে, যে মানে, সেই পুণ্যবান। আমরা অনেকেই মহাভারতের কথা শ্রবণ ও বর্ণনা করলেও তা কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্তই সীমাবদ্ধ থাকে। কিন্তু মহাভারতের ৮০টি পর্বের শেষ দুইটি পর্ব তথা মহাপ্রস্থানিক পর্ব ও স্বর্গারোহণ পর্ব সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই বললেই চলে। অথচ এই শেষ দুই পর্বেই রয়েছে মহাভারতের সারাংশ ও পাণ্ডবদের শেষ পরিণতির কথা। পাণ্ডবগণ চেয়েছিলেন সশরীরে স্বর্গে যেতে, কিন্তু তারা কি পেরেছিলেন সেটা? না, এক যুধিষ্ঠির ব্যতীত অন্য কেউই তা পারেননি। কিন্তু কেন এবং কি কারণে পারেননি তা আজ আমাদের জানার বিষয়। আশা করি ভিডিওটি শেষ অবধি দর্শন ও শ্রবণ করে এই দুর্লভ জ্ঞান আহরণ করবেন সকলেই। কুরুক্ষেত্রের মহারণ শেষ হওয়ার পর বিজয় আসে পাণ্ডব শিবিরে। অন্যদিকে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্রের মৃত্যুর মধ্যে দিয়ে পরাজিত হন কৌরবগণ। এরপর পঞ্চপাণ্ডব মিলে হস্তিনাপুরে ৩৬ বছরেরও বেশি সময় ধরে শাসন করেন। কিন্তু যদুকুলের শিরোমণি শ্রীকৃষ্ণের দেহাবসানের পর পাণ্ডবগণ ভেঙে পড়েন। মৌসল পর্বে অর্জুনের কাছে যদুকুল ধ্বংসের বিবরণ শুনে যুধিষ্ঠিরের মনে একটা বৈরাগ্য এলো। অর্জুনেরও কৃষ্ণের বিরহে কষ্ট এবং মর্মান্তিক যাতনা হল। যুধিষ্ঠির বললেন, কাল আমাকে আকর্ষণ করছে, আমি আর সংসারে থাকব না। অর্জুন, ভীম, নকুল, সহদেব ও দ্রৌপদীরও মনে একই রকম বৈকল্য ও ঔদাসীন্যের উদয় হল। সকলেই সংসার ছেড়ে যেতে চাইলেন। তখন পাণ্ডবগণ মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মুখোমুখি হন। ঋষি বেদব্যাস অর্জুন ও তার ভাইদের রাজ্য ত্যাগ করে প্রস্থান করতে বলেন, কারণ তারা যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছিলেন তা পূর্ণ হয়েছে। তিনি পাণ্ডবদেরকে সিংহাসন ত্যাগ করে বানপ্রস্থের পথ অবলম্বন করার পরামর্শ দেন। বানপ্রস্থ হচ্ছে সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার বৈদিক প্রক্রিয়া। যজ্ঞ করে অগ্নিকৃত্য শেষ করে ব্রাহ্মণ ভোজন করিয়ে সব সম্পত্তি ব্রাহ্মণদের দান করে বনবাসীর বেশ ধারণ করে তারা পরিব্রাজ্য নিলেন। এ সময় অভিমন্যু পুত্র পরীক্ষিত ছিলেন নাবালক। তার শিক্ষার ভার কৃপাচার্যকে দিয়ে যুধিষ্ঠির বললেন, এর পুত্র রাজা হবেন। ততদিন ধৃতরাষ্ট্রের ঔরসজাত সন্তান যুযুৎসুকে রাজত্ব করতে বললেন তিনি। এরপর সকলে সমবেত প্রজাদের নিষেধ ও রোজান উপেক্ষা করে বেরিয়ে পড়লেন। এ সময় একটি কুকুরও পথ থেকে তাদের সঙ্গ নিল। তারা বহু দেশ ঘুরে লোহিত সাগরের তীরে উপস্থিত হলেন। অর্জুন আসক্তিবশত গান্ডীব ধনু ও অক্ষয়তুন যুগল সঙ্গে করে নিয়ে এসেছিলেন। এতে অগ্নি মূর্তিমান হয়ে সেগুলো বরুণদেবকে ফেরত দিতে বলেন। অর্জুন তাই ধনু ও তুন লোহিত সাগরের জলে নিক্ষেপ করলেন।
পৃথিবী প্রদক্ষিণের ইচ্ছায় তারা প্রথমে দক্ষিণে গেলেন, এরপর লবণ সমুদ্রের উত্তর তীর দিয়ে পশ্চিম দিকে দিয়ে সাগর প্লাবিত দ্বারকানগরী দেখে উত্তর দিকে চললেন। পাণ্ডবগণ বালুকার্ণব ও মেরু পর্বত দর্শন করে যোগযুক্ত হয়ে দ্রুত চলতে লাগলেন। পাণ্ডবরা বিশ্বাস করতেন যে তারা ছিলেন আদর্শ শাসক, সত্যের ধারক, ধর্মযোদ্ধা, পিতামাতার আদর্শ সন্তান, নিষ্ঠার সাথে ধর্মের পথ অনুসরণকারী এবং তাদের উপর অর্পিত দায়িত্বের যথাযথভাবে পালনকারী। তাই তারা সশরীরে স্বর্গে যেতে পারবেন এমন ধারণা তাদের মনে স্থান পেয়েছিল দৃঢ়ভাবে। কিন্তু মেরু পর্বত আরোহণ করার সময় সহসা দ্রৌপদী যোগভ্রষ্টা হয়ে ভূপতিত হন। দ্রৌপদীর এহেন হঠাৎ দেহাবসানের ফলে পাণ্ডবগণ অত্যন্ত হতাশ হয়ে পড়লেন। যেহেতু পঞ্চপাণ্ডবের মধ্যে যুধিষ্ঠির জ্ঞান ও ধর্মের প্রতিভূ ছিলেন, তাই ভগ্ন হৃদয় ভীম যুধিষ্ঠিরের কাছে প্রশ্ন করেছিলেন, দ্রৌপদীর এহেন অন্তর্ধানের কারণ কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী হওয়ার সুবাদে সবাইকে সমান প্রেম প্রদান করার কথা ছিল, কিন্তু তিনি মনে মনে অর্জুনের প্রতি বিশেষভাবে অনুরক্ত ছিলেন এবং অর্জুনের প্রতি তার ভালোবাসা ছিল অন্য সবার থেকে আলাদা এবং বেশি। এই কারণে তিনি সশরীরে স্বর্গে যাওয়ার উপযুক্ত নন। দ্রৌপদীর মৃত্যুশোক কাটিয়ে আবার যাত্রা শুরু করলেন পঞ্চপাণ্ডবগণ। কিন্তু আবার বিপত্তি। এবার কনিষ্ঠ পাণ্ডব সহদেব মাটিতে পড়ে গেলেন এবং দেহ ত্যাগ করলেন। ভীম আবারও প্রশ্ন করলেন তাদের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরকে, সহদেবের মৃত্যুর কারণ কি? উত্তরে যুধিষ্ঠির বলেন, সহদেব ভাবতেন তার চেয়ে বিজ্ঞ আর কেউ নেই। তিনি তার জ্ঞান নিয়ে খুবই গর্বিত ছিলেন এবং কেউই তার মনে গর্ব বা অহংকার নিয়ে স্বর্গে প্রবেশ করতে পারে না। এরপর কিছুক্ষণ পর নকুলও পড়ে যান। ভীমের প্রশ্নে আবারও উত্তর দিলেন ধর্মপুত্র যুধিষ্ঠির। বললেন, নকুল তার রূপ নিয়ে খুবই গর্বিত ছিলেন। তিনি মনে করতেন তার তুল্য রূপবান আর কেউ নেই। তার এই গর্বের কারণে সহদেবের মতো তাকেও স্বর্গলাভ থেকে বঞ্চিত হতে হল। নকুলের মৃত্যুর পর বাকি রইল মাত্র তিনজন পাণ্ডব। পথের ক্লান্তি ও ভ্রাতৃবিয়োগের যন্ত্রণা সহ্য করতে করতে একসময় শোকার্ত অর্জুনও পড়ে গেলেন। অর্জুনের মৃত্যুর কারণ হিসেবে যুধিষ্ঠির বলেন, অর্জুন একদিনেই সকল শত্রু নাশ করার গর্ব করতেন, যা তিনি পারেননি। তাছাড়া তিনি অন্যান্য ধনুর্বিদদের অবজ্ঞা করতেন, এই কারণে তার ভাগ্যেও সশরীরে স্বর্গবাস নেই। সবার শেষে ভীম নিজেও ভূপতিত হলেন। তিনি তার আসন্ন মৃত্যুর কারণ শেষবারের মতো জিজ্ঞাসা করলেন ভ্রাতা যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠির উত্তর দিলেন, ভীম, তুমি অত্যন্ত ভোজন করতে এবং ভোজনের সময় শুধুমাত্র নিজের ক্ষুধা নিবৃত্তির কথাই ভাবতে, অন্য কারোর ক্ষুধা তোমার কখনোই দৃষ্টিগোচর হয়নি। এছাড়াও তুমি অন্যের বল না জেনেই নিজ বলের গর্ব করতে। নিজে অধিক বলশালী হওয়ার সত্ত্বেও অন্যের সামর্থ্যকে সম্মান করা আমাদের কর্তব্য।
এভাবে চার পাণ্ডব ও দ্রৌপদীর দেহাবসানের পর যুধিষ্ঠির একাই এগিয়ে চললেন। তার সঙ্গে চলল সেই কুকুরটিও। কিছু দূর এগিয়ে তিনি দেখতে পেলেন যে দেবরাজ ইন্দ্র তার দিব্য রথ নিয়ে যুধিষ্ঠিরের জন্য অপেক্ষা করছেন। এরপর ইন্দ্র রথে চেপে যুধিষ্ঠিরের কাছে এসে তাকে রথে উঠতে বলেন। কিন্তু যুধিষ্ঠির তার স্ত্রী ও চার ভ্রাতাকে ফেলে স্বর্গে যেতে রাজি হননি। ইন্দ্র বলেন তারা দেহত্যাগ করে আগেই স্বর্গে গেছেন। এতে যুধিষ্ঠির তার সাথে আসা কুকুরকেও সঙ্গী নিতে প্রস্তাব করেন, কিন্তু ইন্দ্র বলেন যার সাথে কুকুর থাকে তিনি স্বর্গে যেতে পারেন না। এ সময় যুধিষ্ঠির উত্তর দেন, শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ, ব্রহ্মসহরণ ও মিত্রবধ এই চার কার্যে যে পাপ হয়, ভক্তকে ত্যাগ করলেও সেই পাপ হয়, তাই তিনি ভক্তকে ত্যাগ করবেন না। তখন কুকুরটি হঠাৎ ধর্মরূপে আবির্ভূত হলেন, বললেন, যুধিষ্ঠির, তোমার তুল্য কেউ নেই, কেউ হতে পারে না। ধর্ম তাকে আশীর্বাদ করলেন, তিনি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লোক লাভ করবেন। স্বর্গে পৌঁছে যুধিষ্ঠির ভাইদের ও দ্রৌপদীকে দেখতে চাইলেন, কিন্তু তিনি প্রথমে দেখতে পেলেন কৌরব বীরদের। তার জিজ্ঞাসু দৃষ্টির উত্তর দিয়ে নারদ বললেন, যাদের পাপ বেশি পুণ্য কম, তারা আগে স্বর্গভোগ করে নরকে যায়, পুণ্যবান আগে নরকে যায়। তাই যুধিষ্ঠির নরকে যাতনাক্লিষ্ট ভাইদের ও দ্রৌপদীকে দেখতে পেলেন। নরকের দুঃসহ যন্ত্রণা, উৎকট পুতিগন্ধ, নানারকম উৎপীড়নের কাতরোক্তি, এসব দেখে কাতর হলেন যুধিষ্ঠির। এরপর দেবতারা এসে যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে গেলেন। দেখলেন তার ভ্রাতারা এবং দ্রৌপদীও ইতিমধ্যে নরকবাস শেষ করে স্বর্গে পৌঁছেছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জানা ও না জানা কথা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।